এখানে কি প্রতিদিনই খাওয়ায়? এখানে প্রতিদিন মানে কত টাকা করে নেয়? মানে কোনো টাকা নেয় না, তাই তো? টাকা পয়সা তো লাগে না, টাকা পয়সা তো লাগে না। কিরকম খাবার কোয়ালিটি, কিরকম খানার আইটেম কি কি?
ডিম মাছ বাদে ডিম, মুরগি, খিচুড়ি, তেহারি।
আচ্ছা। আচ্ছা বড় ভাই, প্রতিদিনই কি এখানে আসেন? খাবার দেয় প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন তো দেয়।
প্রতিদিনই দেয়, তাই তো? আজকে কি দেখাইলেন?
আজ খাসি।
আজকে খাসি দেখাইলেন, তাই তো? টাকা পয়সা লাগছে নাকি একদম ফ্রি?
ফ্রি তো খাইতেছে
একদম ফ্রি, তাই তো? খাবারের মান তো ভালো নাকি?
ইনশাল্লাহ।
কি দিয়ে খাইলেন?
গরুর মাংস।
গরুর মাংস।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কথায় আছে পৃথিবীতে টাকা ছাড়া নাকি কোনো কিছুই মেলে না, কিন্তু ঢাকা বনানীর এখানে এসে জানতে পারলাম গরুর মাংস দিয়ে যে যত খুশি খেতে পারে পেট চুক্তি, সম্পূর্ণ বিনামূল্যে। এর জন্য একটি কানাকুড়িও দিতে হবে না। কি বিষয়টি বিশ্বাস হচ্ছে না?
ভাই আসসালামু আলাইকুম। ভাই একটু কথা বলতে পারি? আচ্ছা, এখানে কিসের খাবার দিতেছে এটা কি জানেন? মানে ফ্রি খাওয়াইতেছে আর কি। এখানে কি প্রতিদিনই খাওয়ায়? এখানে প্রতিদিন মানে কত টাকা করে নেয়? মানে কোনো টাকা নেয় না, তাই তো? একদম ফ্রি, তাই তো? আচ্ছা, আপনারা তো কি প্রতিদিন আসেন?
জি, প্রতিদিন প্রতিদিন ইনশাল্লাহ।
প্রতিদিন আসেন তো?
আমার স্যাররা প্রতিদিন খাওয়ায়, শুক্র মানে শুক্রবার বাদে।
আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, বিষয়টি আপনার কাছে কেমন লাগলো? একদিন দুই দিন না, বছরের তিনশো পঁয়ষট্টি দিনই এখানে খাবার খাওয়ানো হয়। বাংলাদেশের মতো জায়গায় যেখানে সবাই নিজের চিন্তা নিয়ে ব্যস্ত, সেখানে প্রতিদিন প্রায় দুইশো লোকের মুখে খাবার তুলে দিচ্ছেন কে সেই মহান ব্যক্তি।
কাকা, কাকা কি প্রতিদিনই খান এখানে?
হ্যাঁ, প্রতিদিনই।
টাকা টাকা পয়সা তো লাগে না, টাকা পয়সা তো লাগে না।
টাকা পয়সা লাগে না।
কিরকম খাবার কোয়ালিটি কিরকম এখানে?
খাওয়া ভালো। ডিম ডিম মুরগি, গরু মাংস একদিনে একটা।
কি মানে গরুর? আচ্ছা, ডিম, মুরগি, গরুর মাংস।
হ্যাঁ,
মানে ডিম কি মানে আস্ত ডিম নাকি?
না, আজকাল গরু মাংস, কালকে দিবি ডিম, তারপরে আবার মুরগি পোলাও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে এক এক দিন এক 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 একটা আইটেম হয়েছে।
হ্যাঁ,
আপনি কি করেন?
আমি রিক্সা চালাই।
রিক্সা চালান। তো প্রতিদিন এখানে দেয় শুক্রবার বাদে?
হ্যাঁ, শুক্রবার বাদে।
এটা তো ইনশাল্লাহ দোয়া তো আছে ওদের জন্য, তাই তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি করতে গিয়ে আমি নিজেই মুগ্ধ হয়েছি। বাংলার বুকে যেখানে সবাই নিজের পকেট ভরতে ব্যস্ত, সেখানে বছরের তিনশো পঁয়ষট্টি দিনই নিজের ঘাম জড়ানো টাকায় খাবার বিলিয়ে দিচ্ছেন গরিব দুঃখীর মাঝে।
খানার আইটেম কি কি?
ডিম মাছ বাদে ডিম, মুরগি, খিচুড়ি, তেহারি।
আচ্ছা। আচ্ছা, তেহারি বলতে গরুর মাংস যে দেখলাম।
না, গরু মাংস ওটা যে আপনার মুরগি দিয়ে পাওয়া যায়, এই যে আপনার
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রতিদিন খাওয়াই, তাই তো?
প্রতিদিন প্রতিদিন খালি শুক্রবার বাদে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে যারা বৈশা খাইতেছে এই যে ওনারা?
এ স্যাররা সব স্যাররা, এরা অফিসার, একই মালিক, এরাই কোম্পানির মালিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে মালিক, ওই যে মেইন মালিক, ওই এক দুই তিন চার।
প্রিয় দর্শক, চিন্তা করে দেখেন, গরিব দুঃখীর মাঝে খাবার দিচ্ছেন এবং নিজে রাস্তায় বসে রাস্তার মানুষের সাথে একসাথে খাবার খাচ্ছেন। তাদের সাথে কথা বলার আগে চলেন এখানে যারা খাচ্ছে তাদের সাথে আর একটু কথা বলে দেখি।
তোমরা কি প্রতিদিন এসে খাও এখানে? প্রতিদিন খাবার ভালো তো নাকি? টাকা লাগে?
না।
ফ্রি, তাই তো? বড় ভাই, প্রতিদিনই কি এখানে আসেন? খাবার দেয় প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন তো দেয়।
প্রতিদিনই দেয়, তাই তো? আজকে কি দেখাইলেন?
আজ খাসি।
আজকে খাসি দেখাইলেন, তাই তো?
হ্যাঁ, খাসি।
গতকালকে গতকালকে কি দেখাইছেন?
ডিম ভাত, এই ডিম খিচুড়ি।
ডিম খিচুড়ি। আচ্ছা, কোনো টাকা পয়সা লাগে কি?
না,
ফ্রি, একদম ফ্রি, তাই তো?
ফ্রি।
আপনি প্রতিদিন তো খান নাকি?
হ্যাঁ হ্যাঁ, রিক্সা চালাই।
কি করেন আপনি? রিক্সা চালান, প্রতিদিনই খাবার খান?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন দেয়।
বুঝতে পারছি, একদম ফ্রি, তাই তো?
একদম ফ্রি, একটা দিয়েও নেই না। প্রিয় দর্শক, এখানে একটি জিনিস খেয়াল করলাম, ভাত তরকারির জন্য পুনরায় যার যতটুকু লাগে নিয়ে যাচ্ছে, কোনো প্রকার না নেই, যার যা প্রয়োজন নিয়ে তৃপ্তি সহকারে খাচ্ছে। প্রিয় দর্শক, খাবার নাকি অনেক টেস্ট হয়েছে, অনেকের কাছ থেকে এই কথাটা শুনতে পেলাম। প্রিয় দর্শক, বর্তমান সময়ে যেখানে খাবারের অনুষ্ঠানে খাবার পরিবেশনার সময় অনেক বিশৃঙ্খলা দেখা যায়, ঠিক সেই সময় এসে এখানের চিত্র পরিপূর্ণ ভিন্ন। কত সুন্দরভাবে পরিবেশনা করছে এখানে, সত্যি অতুলনীয়।
এই পাশে আলাদা, এই পাশ থেকে দিদি।
প্রিয় দর্শক, শুধু খাবার খেলে কি হবে, খাবারের সাথে অবশ্যই পানিও লাগবে। এখানে চোখে পড়লো বিশাল বড় একটি টাক, এই টাক ভর্তি বিশুদ্ধ পানি, সুতরাং এখানে সবকিছুরই ব্যবস্থা রয়েছে।
সিরিয়াল ব্যাংকে কত লোক দাঁড়াইছে, এই এটা একটু দাঁড়ান তো।
প্রিয় দর্শক, লেবু সালাদ থেকে শুরু করে কিনে এখানে চিকন চালের ভাত, খাসির মাংস, ডাল সব কিছুই তো আছে এখানে। আমার কাছে মোটেও মনে হচ্ছে না এখানের এই আয়োজনগুলা সম্পূর্ণ বিনামূল্যে। যারা রাস্তায় থাকে তারাও মানুষ। এই আয়োজনটি যারা করে যাচ্ছে তাদের মাথায় এই বিষয়টি পরিপূর্ণভাবে গুরুত্ব দিয়েছে। প্রিয় দর্শক, চলেন এবার সে মহৎ মানুষদের সাথে কথা বলি। নিজের চিন্তা না করে যারা রাস্তার এই মানুষদের মুখে হাসি ফোটাতেই বেশি আনন্দ পায় তাদেরকে দেখে আসি।
ভাইয়া, এখানে মূলত বিষয়টা যদি একটু বলতেন আমাদের।
বড় এমডি স্যার নজরুল ইসলাম বাদল,
আচ্ছা আচ্ছা, আগে যদি কোম্পানির নামটা একটু বলতেন।
কোম্পানির নাম আইডল গ্রুপ।
Idol group. আচ্ছা, এখানে আইসা আমি দেখতে পারলাম যে রিক্সাওয়ালা ভ্যানওয়ালা ভাই যারা আছে এরা তো খাইতেছে, বরং আপনারা সহ এখানে পয়সা খাইতেছেন আর কি।
হ্যাঁ, আমরা খাইতেছি। হ্যাঁ, আমাদের চেয়ারম্যান স্যার আছেন, উনি পাশে, উনিও আমাদের সাথে খাচ্ছেন।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, চেয়ারম্যান স্যার উনি, তাই তো?
এখানে কি প্রতিদিন এরকম উদ্যোগ কি আপনার প্রতিদিন? মানে
প্রতিদিন খাওয়ানো হয়, শুক্রবার ছাড়া প্রতিদিন খাওয়ানো হয়।
আচ্ছা আচ্ছা, এবং কি সাথে আপনারা বসেও খান আর কি, তাই তো?
আমরাও খাই, আমরাও খাই, আমরাও খাই।
খুবই ভালো লাগলো ভাইয়া, বুঝতে পারছি।
খাবারটা ঠিক আছে কিনা, ভালো হয়েছে কিনা, কি খাওয়ানো হচ্ছে, এটা দেখার জন্য আমরা নিজেরাও খাই। সবাই
আচ্ছা, প্রতিদিন কিরকম কতজন মানুষের ইয়া করা হচ্ছে এখানে?
এক থেকে দেড়শো লোক খায়, একশো বিশ জন থেকে দেড়শো লোক খায় প্রতিদিন, দেড়শো লোক প্রতিদিন।
এক থেকে দেড়শো লোকের। বুঝতে পারছি বুঝতে পারছি।
এটা বনানীর বিভিন্ন জায়গায় খাওয়া।
প্রিয় দর্শক, আইডল প্রো নামক একটি কোম্পানি তাদের নিজ খরচে বছরের তিনশো পঁয়ষট্টি দিনই গরিব দুঃখীদের মাঝে খাবার বিলিয়ে দিচ্ছে। শুধু তাই না, কোম্পানির মালিক এবং ঊর্ধ্বতম কর্মকর্তা সহ এখানে এসে রাস্তায় বসে খাচ্ছে, এমনটাই দেখতে পেলাম।
খালা, এখানে কি প্রতিদিন খাবার দেয় আপনি জানেন এই ব্যাপারে?
আমি আজ কই
আজকেই কত টাকা লাগলো? মানে টাকা পয়সা লাগছে নাকি একদম ফ্রি?
ফিরি তো খাইতেছি
একদম ফ্রি, তাই তো? খাবারের মান তো ভালো নাকি?
ইনশাল্লাহ।
কি দিয়ে খাইলেন?
গরুর মাংস।
গরুর মাংস, ভাত, ডাল, তাই তো? ও।
প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম ছিলাম আপনাদের সাথে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।